আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
জরাসন্ধ এসে গেছে।
সম্রাট, আমার মনে হচ্ছে যাদব সেনারা বাইরে বেরিয়ে এসে যুদ্ধ করবে না। তারা নগরের সমস্ত দ্বার রুদ্ধ করে দিয়েছে, তাই আমাদের কোনো একটি দ্বার ভেঙেই ভেতরে প্রবেশ করতে হবে।
আমার সূচনা অনুসারে ওদের দক্ষিণ দ্বার খুবই দুর্বল। আজ্ঞা দেন তো তার উপর আক্রমণ করা যাক।
নগরের দ্বার ভাঙার কি আবশ্যকতা আছে? যদি তারা নগরের ভেতরেই মরতে চায় তবে প্রাচীরের চারিদিকে শুকনো ঘাস বিছিয়ে আগুন লাগিয়ে দাও, সারা নগর ভস্ম হয়ে যাবে। যাও।
যথা আজ্ঞা।
দাঁড়াও সম্রাট, আমরা তো নগরকে বাঁচাতে চাই,
কিন্তু ওরা নিজেরাই বাঁচতে চায় না, তো আমি কি করব?
ওদের একটি সুযোগ তো দিন।
সুযোগ তো আমরা দিয়েছি মহারাজ শল্য, কিন্তু তার উত্তরে যে পত্রটা পাঠিয়েছে সেই বিষয়ে আপনার স্মরণ নেই?
ওই পত্র নগরবাসীরা পাঠায়নি, সে তো সেনানায়কের তরফ থেকে ছিল। সাধারণ জনতা তো এ বিষয়ে জানেও না হয়তো। তাই যদি আপনি আজ্ঞা দেন তো আমি মথুরা সাধারণ জনতার কাছে আপনার সন্দেশ পৌঁছে দিই।
কিন্তু কি করে মহারাজ শল্য, কি করে?
আপনি আজ্ঞা দিন, তারপর দেখুন।
ভালো কথা, আমি আজ্ঞা দিলাম। যান মহারাজ শল্য।
যুদ্ধের জন্য প্রস্তুত হও।